ইসলাম প্রচারে বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ইসলাম প্রচারে বাংলাদেশের দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমত এবং মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, সৃষ্টির সেরা জীব মানুষ। এ মানুষদের মধ্যে তিন শ্রেণীর মানুষকে কষ্ট দিলে কিংবা আঘাত করলে আল্লাহর আরশ কেঁপে উঠে বলেছেন স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এসব মানুষ হলো তারা যারা সৃষ্টিগতভাবেই অসহায়, আর তারা হলো প্রতিবন্ধী, পাগল ও অসহায় নারী, যাদের প্রতি ইহসান করলে আল্লাহ তাআলা দুনিয়া ও পরকালে মানুষকে মুক্তির ব্যবস্থা করে দেবেন। অসহায় নারী, প্রতিবন্ধী ও পাগলদের প্রতি অত্যাচার নির্যাতন করলে যেমন আল্লাহর আরশ কেঁপে উঠে, তেমনি তাদের প্রতি দয়া প্রদর্শন করলেও দুনিয়া ও পরকালের মুক্তিও সুনিশ্চিত। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের সব মানুষকে সমান দৃষ্টিতে দেখতেন, তথাপিও তিনি প্রতিবন্ধী ও অসহায়দের অধিকারের ব্যাপারে খুব বেশি সজাগ ছিলেন। তিনি প্রতিবন্ধীদের বিশেষ মর্যাদা দিতেন, যার প্রমাণ হজরত বেলাল ও হজরত উম্মে মাকতুম রাজিয়াল্লাহু তাআলা আনহুমা। হজরত বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু মৃদু বাক প্রতিবন্ধী ছিলেন। তারপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে নববীর মুয়াজ্জিন হিসেবে নিয়োগ দিয়েছিলেন। দৃষ্টি প্রতিবন্ধী সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে মদিনার অস্থায়ী শাসনকর্তা হিসেবে নিযুক্ত করেছিলেন। এমনকি তিনি যখনই তাকে দেখতেন তখনই বলতেন, স্বাগতম জানাই তাকে, যার ব্যাপারে আল্লাহ আমাকে ভর্ৎসনা করেছেন। অন্ধ সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে কোনো এক বিষয়ে তার কথার অগ্রাধিকার না দেওয়ায় আল্লাহ তাআলা সতর্কতামূলক আয়াত নাজিল করেন। আল্লাহ তাআলা বলেন, সে ভুরু কুৎসিত করল এবং মুখ ফিরিয়ে নিল, কারণ তার কাছে অন্ধ লোকটি এলো। তুমি কেমন করে জানবে সে হয়তো পরিশুদ্ধ হতো অথবা উপদেশ গ্রহণ করত, ফলে উপদেশ তার উপকারে আসত। সূরা আবাসা আয়াত নং এক থেকে চার। এই আয়াত নাজিলের পর থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবন্ধীদের বিষয়ে আরও বেশি সতর্কতা অবলম্বন করেন, তাদের প্রতি ভালোবাসা বাড়িয়ে দেন, তাদেরকে বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন। আর প্রতিবন্ধীদের প্রতি ভালোবাসা প্রদর্শন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সুমহান আদর্শও বটে। মনে রাখতে হবে, প্রতিবন্ধী, পাগল ও অসহায় নারী সমাজের মানুষদের একটা অংশ। তাদের বাদ দিয়ে সুন্দর সমাজে কল্পনা করা যায় না। তাদের প্রতি সহমর্মিতা দেখালে দুনিয়া ও পরকালের মুক্তি সুনিশ্চিত।
এসব অসহায় মানুষদের ন্যূনতম মৌলিক অধিকারগুলোর প্রতি লক্ষ্য রাখা যেমন জরুরি, তেমনি এগুলো তাদের অধিকার। তাই প্রতিবন্ধীদের প্রতি আন্তরিক ভালোবাসা দেখানো ও সহানুভূতিশীল হওয়ার কথা বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ক্ষুধার্তকে খাবার দাও এবং অসুস্থ প্রতিবন্ধী ব্যক্তির খোঁজ খবর নাও এবং বন্দীদেরকে মুক্ত করে দাও। বুখারী শরীফ। সুতরাং প্রতিবন্ধী, পাগল ও অসহায় নারীদের প্রতি অবিচার নয়, বরং তাদের প্রতি সুবিচার করার মাধ্যমে আল্লাহর আযাব ও অসন্তুষ্টি থেকে বেঁচে থাকা জরুরি। কেননা তাদের প্রতি বেখেয়াল হওয়ার কারণেই আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সতর্কতামূলক ওহী নাজিল করেছিলেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রতিবন্ধী, পাগল ও অসহায় নারীদের প্রতি সহানুভূতিশীল হওয়ার পাশাপাশি তাদের অধিকারের প্রতি লক্ষ্য রাখার তৌফিক দান করুন। কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।